নমস্কার বন্ধুরা, welcome back to my channel A B C D kitchen one. আজকে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। কেচকি মাছ দিয়ে ডাটা আলু, সঙ্গে কোনো মশলা না, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে আজকে কেচকি মাছটা করে নেব। তার জন্য একদম সরু সরু করে পেঁয়াজ আর ডাটা কেটে নিয়েছি, তার সঙ্গে একদম সরু করে আলু কুচি নিয়েছি। ডাটাগুলো এত সরু করে কেটেছি যে জলে দেওয়ার পর ডাটাগুলো ব্যাকা ব্যাকা হয়ে গেছে। কেচকি মাছগুলো খুব ভালো করে নুন হলুদ দিয়ে ধুয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদের সঙ্গে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাছের সঙ্গে মেখে মেখে নিলাম। আর এদিকে দেখো ডাটা আলু পেঁয়াজও একসঙ্গে মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর সবজিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। সবজিগুলো এবার নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেব। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে। এইভাবে কেচকি মাছ রান্না করলে মাছগুলো যেমন ভাজার কোনো ঝামেলা থাকে না, তেমন কিন্তু খুব তাড়াতাড়িও তরকারিটা রান্না হয়ে যায়। অল্প পরিমাণে দিয়ে নেব লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করো অবশ্যই ঝালটা আন্দাজ মতো দিয়ে নিও। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর নুন। সব কিছু একসঙ্গে খুব ভালো করে এবার সবজির সঙ্গে কষাতে থাকবো নাড়াচাড়া করে। তেলটা একটুখানি বেশি বেশি দিলেই এই তরকারিটা কিন্তু খেতে বেশি টেস্টি হয়। যেহেতু কেচকি মাছের তরকারি, ঝালটাও যদি একটুখানি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি টেস্টি হয়। ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে কষাতে হবে। এর মধ্যে কিন্তু জল দেব না, প্রথমে কষাতে থাকবো ঢাকা দিয়ে দিয়ে। সবজিটা সেদ্ধ হয়ে এসছে, এবার এর মধ্যে কেচকি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একদম হালকা জল দিয়ে দিচ্ছি। বেশি ঝোল কিন্তু রাখবো না এই তরকারির মধ্যে, একদম শুকনো শুকনো হবে, তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে নিলাম। মাছগুলো কিন্তু নাড়াচাড়া করব না, একটুখানি সেদ্ধ হওয়ার পরে কিন্তু মাছগুলো নাড়াচাড়া করব। যে কোনো মাছ গরমের মধ্যে দিলে প্রথমে কিন্তু মাছটা একটু নরম হয়ে যায়, নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। মাছের তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে কালারটা দেখতে। এই মাছের তরকারি খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়। এখনও নাড়াচাড়া সেইভাবে দিইনি। এবার অনেকটাই কিন্তু ঝোলটা শুকিয়ে এসেছে, এবার একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নেব এই তরকারিটাকে। কেঁচকি মাছ কিন্তু বাছার কোনো ঝামেলা থাকে না, যেহেতু একদম ছোট মাছ তার জন্য নোংরাগুলো বেছে খুব ভালো করে একটুখানি নুন দিয়ে ধুলে ধুয়ে নিলেই কিন্তু কেচকি মাছটা ধোয়া হয়ে যায়।
রান্নাটাও যদি সহজ পদ্ধতিতে হয়ে যায় তাহলে কিন্তু কেচকি মাছটা খুব ঘন ঘনই খাওয়া যায়, বাড়িতে রান্না করা যায়। ঝোলটা দেখো একদম শুকিয়ে গেছে, এরকম শুকনো শুকনোই কিন্তু তরকারিটা করে নেব। আর একটুখানি টাইম রেখে তরকারিটা একদম ঝোল শুকিয়ে একদম ঝরঝরার মতো করেই কিন্তু তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। তরকারিটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কেচকি মাছের তরকারি খুবই টেস্টি হয় খেতে। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই কিন্তু কেচকি মাছের তরকারিটা এভাবে তৈরি করে নিও, খুবই সুন্দর লাগবে খেতে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থেকো।